তো প্রিয় দর্শক বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকার এখন রেশন কার্ডের সমস্ত কিছু অনলাইনে পরিষেবা কিন্তু চালু করেছে, কিন্তু নতুন একটা পরিষেবা কিন্তু আবার যুক্ত করা হলো। সেই পরিষেবা কিন্তু এই খাদ্য দপ্তরের ওয়েবসাইটে কিন্তু সেটা ছিল না, যেটা হচ্ছে 14 নম্বর ফর্ম ফিল আপ করে আপনারা কিন্তু কোনো পরিবারকে কোনো পরিবারে যুক্ত করতে চাইলে সেটা 14 নম্বর ফর্ম ফিল আপ করে আপনাদের অফিসে কিন্তু জমা করতে হতো। এবারে কিন্তু সেই 14 নম্বর ফর্ম আপনাদের কিন্তু অফলাইন আর ফর্ম জমা করতে হবে না, অনলাইনের মাধ্যমে মাত্র 2 থেকে 3 মিনিটে আপনারা কিন্তু একটা পরিবার থেকে অন্য পরিবারে আপনারা কিন্তু যেতে পারবেন। চলুন সম্পূর্ণ জানবো ভিডিওর মাধ্যমে কিভাবে সেটা করবেন, নতুন যে আপডেট এসেছে কিভাবে আপনার সেই করতে হয়, তো সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন। চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। আপনারা কি করবেন, মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করবেন, সেখানে সার্চ বারে আপনারা চলে যাবেন, সেখানে লিখবেন WBPDS লিখে আপনারা সেটা কিন্তু ক্লিক করবেন। ক্লিক করার পর ফার্স্টে দেখুন একটা লিঙ্ক রয়েছে ফুড অ্যান্ড সাপ্লাই ডিপার্টমেন্ট, সেই জায়গায় টাচ চিহ্ন দিয়ে এগিয়ে যাবেন। এরপর একটা ওয়েট করবেন, সাইটটা কিন্তু আবার ওপেন হবে। এরপর আপনারা Department of Food and Supply Government of West Bengal, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের রেশন কার্ডের যে ওয়েবসাইটটা রয়েছে সেই সাইটে আপনারা সরাসরি কিন্তু চলে আসবেন। এরপর এখানে সেই নতুন যে আপডেট এসেছে সেই আপডেটটা কাছে পৌঁছাতে চাইলে সরাসরি আপনি কী করবেন, সিটিজেন যে হোম অপশন রয়েছে সেখানে আপনার টিক চিহ্ন দিতে হবে। এরপর স্লাইড করে উপর দিকে তুলবেন, উপরে তোলার পর দেখুন সিটিজেন হোম অপশান রয়েছে। এছাড়া এখানে রয়েছে যে ration card রিলেটেড কর্নার বলে একটা অপশান রয়েছে, দেখতে পাচ্ছেন এই সাইডে অপশান কিন্তু রয়েছে। তার নিচে অপশান রয়েছে যে ক্লিক টু নো মোর, এই অপশানের কাছে আপনারা কিন্তু টাচ চিহ্ন দিতে হবে, এই জায়গায় টাচ চিহ্ন দিয়ে দেবেন। এরপর আবার একটু ওয়েট করবেন। এরপর দেখতে পাবেন এখানে ration card রিলেটেড কর্নার বলে অপশান রয়েছে। তারপর এখানে অপশান রয়েছে যে রেশন কার্ডের স্বসেবা অর্থাৎ self service of ration card, এখানে দেখতে পাচ্ছেন অপশান কিন্তু রয়েছে। তার নিচে কিন্তু আপনারা একটা অপশান পাবেন, এখানে অপশান পাবেন যে click to know more option রয়েছে, সেই জায়গায় টাচ চিহ্ন দিয়ে আবার আপনারা এগিয়ে যাবেন। এরপর আপনারা কী করবেন, স্লাইড করে উপর দিকে তুলবেন, উপরে তোলার পর এখানে এই সমস্ত পরিষেবা কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। এছাড়া এখানে যে নতুন যে পরিষেবাটা যুক্ত করা হয়েছে সেই পরিষেবাটা কিন্তু আপনারা এখান থেকে আপনারা দেখতে পাবেন। তার মধ্যে দেখুন এখানে যে সমস্ত পরিষেবাগুলো রয়েছে এখানে, যে আপনার রেশন কার্ডে যদি আপনি ভর্তুকিহীন অর্থাৎ আপনি রেশন কার্ডে কোনো রেশন সামগ্রী নিতে চান না, তাহলে কিন্তু এই জায়গায় টিক চিহ্ন দিয়ে আপনি সেটি আপনি বাতিল করতে পারেন। এছাড়া আপনি যে পরিবার বিভাজন অর্থাৎ পরিবার যদি আপনি ফ্যামিলি পৃথক করতে চান তাহলে আপনাকে এই জায়গায় আসতে হবে, অর্থাৎ ক্লিক here অপশানে টিক চিহ্ন দিয়ে আপনি পরিবার বিভাজন করতে পারবেন। যদি রেশন কার্ডে আপনার লিঙ্ক করা না থাকে তাহলে আপনি কিন্তু এখানে আধার কার্ড লিঙ্ক করতে পারবেন। এই জায়গায় কিন্তু আসতে হবে, অর্থাৎ নিচে দেখুন অপশান রয়েছে, এখানে অপশান রয়েছে ক্লিক here, এই ক্লিক here যদি টিক চিহ্ন দেন তাহলে কিন্তু আপনি রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে পারবেন। এছাড়া রয়েছে আরসি সারেন্ডার সার্টিফিকেট, অর্থাৎ আপনার রেশন কার্ড যদি সারেন্ডার করেছেন তাহলে আপনি সার্টিফিকেট আপনি এখানে ডাউনলোড করতে পারবেন। এই যে রয়েছে নিচে অপশান রয়েছে, এই জায়গায় টিক চিহ্ন দিয়ে আপনি সেই রেশন কার্ডের আপনি সেই সার্টিফিকেট সারেন্ডার করার সার্টিফিকেট আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। স্লাইড করে উপর দিয়ে তুলবেন, উপর তোলার পর দেখুন নিচের দিকে আসবেন, এখানে দেখুন আরও অপশান রয়েছে যে ration card সারেন্ডার, অর্থাৎ রেশন কার্ডটা আপনি সারেন্ডার যদি করতে চান তাহলে আপনাকে এই অপশান আসতে হবে এবং নিচে ক্লিক here option এই জায়গায় আপনার টিক চিহ্ন দিতে হবে। যদি আপনার রিঅ্যাক্টিফাই করতে চান, কোনো রেশন কার্ডে যদি আপনার নাম ভুল থাকে, বয়স ভুল থাকে, বাবার নাম ভুল থাকে, তাহলে আপনি এখানে টিক চিহ্ন দিয়ে আপনি কিন্তু এই সমস্ত সংশোধন করতে পারবেন। যদি আপনার রেশন কার্ডে কোনো ডিলার পরিবর্তন করতে চান তাহলে চেঞ্জ your FPS option রয়েছে, এখানে আপনারা এই জায়গায় টিক চিহ্ন দিয়ে আপনি সেই ডিলার পরিবর্তন করতে পারবেন। এছাড়া এখানে দেখুন যে নতুন যে অপশানটা এসেছে, এখানে এসে যে পরিবারকে একত্রিত করুন, এটি কিন্তু আগে ছিল না। তো পরিবার একত্রিত করতে গেলে আপনাকে 14 নম্বর ফর্ম ফিল আপ করতে হতো এবং আপনাকে সেই অফিসে গিয়ে আপনাকে জমা করতে হতো অফলাইনে। কিন্তু এবার আপনার বাড়িতে বসে কিন্তু সরাসরি কিন্তু সে পরিবার একত্রিত করতে পারবেন। তো সেটি আপনি কিভাবে করবেন, তো সরাসরি আপনাকে এই জায়গায় কিন্তু আপনাদের টিক চিহ্ন দিয়ে এগিয়ে যেতে হবে। এরপর একটু ওয়েট করবেন, তারপর দেখতে পাবেন এখানে যে আপনার সেই রেশন কার্ডের নাম্বারটি কিন্তু এখানে চাইবে। তার আগে এখানে দেখুন যেটা লেখা রয়েছে, এখানে বলা হয়েছে যে পরিবার অন্য পরিবারের সাথে যোগ হবে সেই পরিবারের যে কোনো ration card নাম্বার দিন। অর্থাৎ আপনি যে পরিবারটাকে আপনার পরিবারের সঙ্গে যুক্ত করবেন সেই পরিবার রেশন কার্ডের নাম্বারটা আপনাকে এই জায়গায় বসিয়ে দিতে হবে। সার্চ অপশানে ক্লিক করে আপনাকে এগিয়ে যেতে হবে। এরপর যখন সার্চ অপশানে ক্লিক চিহ্ন দেবেন তখন সরাসরি কিন্তু সেই রেশন কার্ডটা কিন্তু শো করবে। তো এখানে আপনারা সেই ফ্যামিলিটা যুক্ত করতে চাইলে এখানে কিন্তু কিছু নিয়ম রয়েছে। নিয়ম মধ্যে কি, সেই ফ্যামিলিতে কিন্তু তিনজন বেশি কিন্তু থাকলে কিন্তু আপনার ফ্যামিলিতে আপনি যুক্ত করতে পারবেন না, যেটা এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে ফ্যামিলি হ্যাজ 3 ration card, অর্থাৎ সেই ফ্যামিলিতে 3টি ration card রয়েছে, তাই জন্য তিনি কিন্তু এই ফ্যামিলিতে আপনি যুক্ত হতে পারবে। যদি 3 থেকে 4টা যদি সেই ফ্যামিলিতে কার্ড থাকে তাহলে কিন্তু সেই ফ্যামিলি এই ফ্যামিলিতে বর্তমান যে ফ্যামিলি সেই ফ্যামিলিতে কিন্তু যুক্ত হতে পারবেন না, যেটা কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। এছাড়া 2 নম্বর যে নিয়মটা রয়েছে সেটি হচ্ছে আপনার ফ্যামিলিতে যদি আপনি যুক্ত করতে চান সেই ফ্যামিলিটিকে, সেই ফ্যামিলির ডিলার যিনি রয়েছেন এবং আপনার রেশন কার্ডে যে ডিলার রয়েছে একই হতে হবে, তবে কিন্তু সেই ফ্যামিলি আপনার ফ্যামিলিতে যুক্ত হতে পারবে। এই নিয়মগুলো কিন্তু যদি থাকে তবে আপনি এখানে সেই পরিবারটাকে আপনি একত্রিত করতে পারবেন। তো একত্রিত করতে চাইলে কি করতে হবে, আপনার আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক থাকতে হবে। লিঙ্ক থাকলে সরাসরি আপনার আধার কার্ড মারফত একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনাকে বসিয়ে দিয়ে সাবমিট করতে হবে। সাবমিট করার পর আপনার ফ্যামিলি যে যুক্ত করতে গেলে আপনার রেশন কার্ডের দিন দিলে আপনার রেশন কার্ড যখন আপনি সেখানে দিয়ে দেবেন সরাসরি কিন্তু সেই ফ্যামিলিটা আপনার ফ্যামিলিতে কিন্তু চলে আসবে। এটি রয়েছে নতুন একটা আপডেট কিন্তু উঠে এসেছে। তো অবশ্যই আপনার ভিডিও সম্পূর্ণ দেখলেন এবং চ্যানেলটা নতুন হয়ে থাকে চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব।